হ্যালো ফ্রেন্ডস, আমি রিতেশ সাড়ে চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো india ভার্সেস ইংল্যান্ডের টি20 ম্যাচটা নিয়ে, যেটা কিন্তু গতকাল india জিতে যায়। তো এই ম্যাচে টসে জিতে প্রথমবারের জন্য কিন্তু জস বাটলার, গত তিনটে ম্যাচে সূর্য যা বলছিল কয়েন তাই পড়ছিল। সূর্য হেড বললে টেল পড়বে না, সূর্য টেল বললে হেড পড়বে না, এরকম অবস্থা ছিল india টিমের। প্রত্যেকটা ম্যাচ টসে জিতছে, প্রত্যেকটা ম্যাচে ফিল্ডিং করার সিদ্ধান্ত নিচ্ছে, প্রত্যেকটা ম্যাচই প্রায় india জিতছে। হ্যাঁ, গত ম্যাচটাতে খারাপ খেলেছিল india, তাই হেরেও গেছিলো। এই ম্যাচের কথা যদি বলি, india টসে হারে এবং ইংল্যান্ড টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। ফাইনালি ফিল্ডিং করতে নামে যখন ইংল্যান্ড, তখন কিন্তু ব্যাট করতে নামে আমাদের দুই দুরন্ত ওপেনার। প্রথম হচ্ছে আমাদের সঞ্জু স্যামসন, দ্বিতীয় হচ্ছে আমাদের অভিষেক শর্মা। সঞ্জু স্যামসনের কথা যদি বলি, সঞ্জু স্যামসন ঠিক করেই নিয়েছে যতক্ষণ না তাকে লাস্ট অপরচুনিটিটা দেওয়া হচ্ছে india টিমে খেলার জন্য নেই, তোর এটাই লাস্ট অপরচুনিটি, এরপর তুই আর সুযোগ পাবি না, তখনই খেলবে সঞ্জু স্যামসন, তখনই 101টা মারবে, আর সেটা ভাঙিয়ে মোটামুটিভাবে এক মাস চালাবে, আরও দুটো তিনটে সিরিজ চালাবে। সঞ্জু স্যামসন ডিসাইড করে নিচ্ছে যে আমি এরকম cricket খেলবো। এই ম্যাচেও আউট হয়ে গেল সেকেন্ড ওভারে। সে কী মারতে যাচ্ছে, কী একটা শট মারতে গেল, আউট হয়ে গেল। অন্যদিকে অভিষেক শর্মা ডিসাইড করে নিয়েছে যে না, আমি গ্রাউন্ডেরই খেলবো, বড় শট লম্বা শট আমি খেলবো না, যুবরাজের থেকে আমি শিখে এসেছি, আমি গ্রাউন্ডের শটই খেলবো। সে মোটামুটি ভালো cricket খেলে শুরুর দিকে। তারপর আমাদের সূর্য ভাই নামে, সূর্য ভাইয়ের নামেই সাকিব মাহমুদের বলে কোন দিকে কোন ফিল্ডারকে ক্যাচ প্র্যাকটিস করানো যায় সেটা ভাবতে থাকে। এই জন্য একটা বল খেলে, ডিফেন্স করে, সেকেন্ড বলে ক্যাচ প্র্যাকটিস করানোর সুযোগে আউট হয়ে যায়। মিড অফে ক্যাচ দিয়ে বসে, মিড অনে ক্যাচ দিয়ে বসে, যার জন্য কিন্তু সে আউট হয়ে যায়। এরপর আসে তিলক বর্মার কথা। তিলক বর্মা অনেক রান করেছে, গত 5-6টা টি20তে আউটই হয়নি, এরকম রান করেছে। তিলক বর্মা বলছে না আর ভালো লাগছে না, এবার আউট হতে হবে ফাইনালি। ফাইনালি গিয়ে সে আউট হয়ে যায়। একটা জঘন্য শট খেলে এবং সে আউট হয়ে যায়। india 12 রানে 3 উইকেট, এক ওভারের মধ্যে 3টে উইকেট নিয়ে নেয় সাকিব মাহমুদ। তারপরে আসে রিঙ্কু সিং, অনেক দিন পর cricket খেলতে নামে, সেটা দুর্দান্ত শট মারে, তার পেছন দিকে 6 মারলো দেখার মতো। সেখানে সে ভালো cricket খেলে, 26 বলে 30 রানে একটা গুরুত্বপূর্ণ ইনিংস খেলে। অন্যদিকে আদিল রাশিদ বল করতে আসে, অভিষেক শর্মা টুক করে মারতে যায়, একটা চারও মারে, পরের বলে আরও 6 মারতে যায়, আউট হয়ে যায়। এরকমভাবে হবে না অভিষেক, তোমাকে খেলতে হলে বড় 100-100 মারতে হবে, প্রায় 5টার মধ্যে 500 রান করতে হবে, তাহলে অভিষেক শর্মা থাকতে পারবে india টিমে লং টার্মের জন্য। অন্যদিকে যদি আমি এর পরের ব্যাটসম্যানদের কথা বলি, shivamdube আসলো, একদম কি কামব্যাক করলো ভাই, 53 রান করেছে, 53 রান, ধুমধাম 6-4 আদিল রাশিদকে ধুয়ে ছেড়ে একদম ফাটিয়ে দিল। অন্যদিকে hardikpandya সোয়াগ, পুরো সোয়াগে খেলেছে, 50টা করলেন কীভাবে দেখেছেন, একদম মারলো দেখলোই না। এটাকে বলে hardikpandya swag, no look shot, এটাই ভাইরাল হয়ে যাবে কালকে, কালকে থেকে মিম ম্যাটেরিয়াল হয়ে যাবে এটাই, hardikpandya সোয়াগ। 53, hardikpandya 53 দুবে, সব কিছু মিলিয়ে ফাইনালি india করলো আমাদের 181 রান। তো 181 রান মারও খেতে তেমন বোলাররা, 80 রানে যেমন 5 উইকেট পড়েছিল, তারপর থেকে মেরেও সে সালা, মেরে মেরে ধুয়ে দিয়েছে একদম ইংল্যান্ডের বোলারদের। 181 রান করে যায়। এরপরে একটা বিশাল বড় ঘটনা ঘটে, সেটা কি হয়, শিবম দুবের পরিবর্তে কনকাশন সাবস্টিটিউট হিসাবে আসে কিন্তু আমাদের harshitrana, যেটা নিয়ে কিন্তু জস বাটলার যথেষ্ট বেশি প্রবলেম রয়েছে, কেন harshitrana আসবে আমাদের ইয়ের পরিবর্তে, শিবম দুবের পরিবর্তে। shivamdube একজন অলরাউন্ডার, অন্যদিকে harshitrana র কথা যদি বলি সে একজন বোলার। তাহলে একজন অলরাউন্ডারের পরিবর্তে একজন বোলার আসছে, সেটা নিয়ে অপোজিশন টিমের ক্যাপ্টেনের খারাপ লাগাটাই স্বাভাবিক, কারণ এই জিনিসটা হয় না। অলরাউন্ডারের পরিবর্তে একজন অলরাউন্ডারই আসতে পারবে, কারণ shivamdube যেই লেভেলের বোলিং করে তার থেকে বেটার বোলিং তো harshitrana করে, স্বাভাবিক এটা। সেটা হয়েওছে। harshitrana আসলো, তিন তিনটে উইকেট নিয়ে নেয়, তিন তিনটে গুরুত্বপূর্ণ উইকেট নিয়ে নেয় harshitrana, পুরো একদম ইংল্যান্ডের ধাগা খুলে দেয়। প্রথম 5 ওভারে তো ইংল্যান্ড ধাগা খুলে দিয়েছিল, বেন ডাকেট তো ডিসাইড করে নিয়েছিল আজকে সারা ম্যাচ জিতেই যাবো। 5 ওভারে 55 রান, তারপরে ফাইনালি গিয়ে বেন ডাকেট আউট হয়। ফিল সল্ট 21 বলে 23 করে। ফিল সল্ট বলছে যে আইপিএল যতক্ষণ না আসবে, যতক্ষণ না টাকা কামাবো ততক্ষণ মারবো না। এই ম্যাচে একটা ম্যাচও ভালো খেলতে পারেনি, 0-2-3 করে ফাইনালি ডিফেন্সিভ cricket খেলে 21 বলে 23 করেছে। টাকা যতক্ষণ না আসছে ততক্ষণ ফিল সল্টের ব্যাট থেকে রান আসবে না। আইপিএল আসবে, ফর্মে ফিরবে, তারপর ইংল্যান্ড খেলবে। এই হচ্ছে ফিল সল্টের খেলার ভঙ্গি এখন। বেন ডাকেট ভালো cricket খেলেছে, প্রথম দুটো ম্যাচে খারাপ পারফরমেন্স দেওয়ার পর সেকেন্ড দুটো ম্যাচে কিন্তু ভালো cricket খেলেছে। অন্যদিকে হ্যারি ব্রুকের স্পিনটা অনেকটা ইমপ্রুভ করেছে, আর হ্যারি ব্রুকের ব্যাটিং স্টাইল কিন্তু অনেকটা ইমপ্রুভ করেছে। আগে যেই লেভেলের cricket সে খেলতো তার থেকে অনেক ভালো cricket সে এখন খেলছে। 26 বলে 51 রান করেছে 196 স্ট্রাইক রেটে, যেটা কিন্তু একদম দর্শনীয় একটা জিনিস। সেই অনেকটা ম্যাচটাকে এগিয়ে নিয়ে গেছিলো, তার বাকি অন্য কোনো ব্যাটসম্যান cricket খেলতে পারেনি অত ভালো করে। ravibishnoi ফাটিয়ে দিয়েছে, 3টে উইকেট নিয়ে নিয়েছে। ravibishnoi কিন্তু কোনো ব্যাকআপ ছিল না ইন্ডিয়ার কাছে, আর ravibishnoi দুর্দান্ত বোলিং করে। অন্যদিকে বরুণ চক্রবর্তী এক্সপেক্ট করেছিলাম একদিন 5টা নিয়েছিল, আজকে হয়তো আরও একটা নেবে, 6টা নেবে হয়তো, বাট রবি বিষ্ণোইয়ের কাছে উইকেট নেওয়ার সুযোগই আসে না। harshitrana আর বিষ্ণোই 6টা নিয়ে নেয়। হর্ষিত তারপর তা সত্ত্বেও কিন্তু সে দুটো গুরুত্বপূর্ণ উইকেট নেয়, যেটা কিন্তু খুব ভালো। আর অন্য বলারদের কথা যদি বলি, হার্দিক এক ওভারই বল যে 11 রান খায়। সব কিছু মিলিয়ে india ফাইনালি গিয়ে জিতে যায়। তো এই সব কিছুর মধ্যে থেকেও সব থেকে চিন্তার যে বিষয়টা রয়েছে সেটা কিন্তু suryakumaryadav এর ফর্ম। লাস্ট 8-9টা ম্যাচের মধ্যে হার্ডলি একটা মাত্র 50 মেরেছে। ক্যাপ্টেন্সির চাপই হয়তো সে এরকম খারাপ পারফরমেন্স দিচ্ছে। একটা সময় টি20 নাম্বার 1 ব্যাটসম্যান ছিল suryakumaryadav এর, কিন্তু যথেষ্ট ভালো ফর্ম চলছে। তা সত্ত্বেও এই জিনিসপত্রগুলো কীভাবে হয় আমার বোঝার বাইরে। suryakumaryadav এত ভালো cricket খেলা সত্ত্বেও ফাইনালি গিয়ে 7-8টা ম্যাচ ধরে টুকটাক টুকটাক করে আউট হয়ে যাচ্ছে, পুষ্পার শট মারতে গিয়ে আউট হয়ে যাচ্ছে। এভাবে হবে না ভাই, এভাবে হবে না। টি20 ওয়ার্ল্ড কাপে ক্যাপ্টেন্সি চাইলে কিন্তু ফর্মে ফিরতে হবে সূর্যাকে। ওয়ানডে টিমে সে সুযোগ পাবে না, আমরা সবাই জানি। সে যেভাবে খেলে সেই হিসাব সেইভাবে খেললে ওয়ানডে টিমে সুযোগ পাবে না। টি20 টিমে সুযোগ পাওয়ার একটা সুযোগ তো পেয়েই গেছে ক্যাপ্টেনও। সেই জিনিসটাকে ধরে রাখতে গেলে অনেকটা এফার্ট মারতে হবে, নাহলে কিন্তু হবে না, এটা আমরা পরিষ্কার বুঝে গেছি। তো ফাইনালি india কিন্তু এই সিরিজটা জিতে গেল, 5টা ম্যাচের সিরিজ। মোহাম্মদ শামি এখনও ফেরেনি, টি20তে শুরু করে কি না সেটা দেখার বিষয়। আমার মনে হয় না ফিরবে, আমার মনে হয় ওয়ানডে সিরিজেই হয়তো মোহাম্মদ শামি ফিরবে, বড় বড় স্পেল করবে। দেখা যাক ফাইনালি কী হয়। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো? ওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটা বাজিয়ে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।